Hi guys, সবাই কেমন আছো?
Hi guys,
অবশ্যই কমেন্টে জানাও আর welcome আমাদের চ্যানেলে, কারণ আজকে ধামাকাদার একটা ভিডিও নিয়ে চলে এসেছি।
একদমই। আর যাকে নিয়ে ভিডিও দেখতে চলেছি অনেকটা একদম, মানে রিসেন্টলি জাস্ট বাংলাদেশের কাঁপানো লোক।
মানে দুজনই কিন্তু টপের লেভেলের, কাঁপানো ডিগবাজি ডিগবাজি
হ্যাঁ, মানে ওনাকে ডিগবাজি নামেই সবাই চেনে। তো এটা কেন অবশ্যই কমেন্টে জানাও।
একদম। মানে পার্সোনাল নামটা যদি নাও জেনে থাকে ডিগবাজি বললেই জেনে যাবে,
হ্যাঁ হ্যাঁ, zayed khan মানেই ডিগবাজি। তো এই একটা বিষয় অনেকের মুখ থেকে এই জিনিসটা শুনতে পাচ্ছি।
ডিগবাজি দিয়ে ঘরে ঢুকে যাবে একেবারে।
তো কেন ডিগবাজিটা দিচ্ছে বা ডিগবাজির কারণটা কি, উদ্দেশ্যটা কি, এটা তো ফ্যাক্ট কি অবশ্যই কমেন্টে জানিয়ে দাও।
কমেন্টে জানাতে হবে। তোমরাও কি ডিগবাজির ব্যাপারে কিছু জানো নাকি সেটাও জানাও।
একদম। আর আজকের ভিডিওর টাইটেলটি হলো জমেছে Zayed Khan versus Tony টক্কর। তো অবশ্যই দেখবো স্পেশাল আনলক বাই টনি। তো অবশ্যই স্পেশাল এপিসোড এবং জাস্ট অসাধারণ এপিসোড দেখতে চলেছি এবং জায়েদ খানের সম্পর্কে অনেক কিছু দেখেছি এবং ইন্টারভিউ ফার্স্ট দেখতে চলেছি, তাই তো?
হ্যাঁ
তো ইন্টারভিউ কোনোদিন দেখিনি, তো জায়েদ খানের সম্পর্কে আজকে ইন্টারভিউ দেখবো যে কি কি তথ্য তার।
একদম, কি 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 গোপন রহস্য ফাঁস হয়ে যায়।
<laughs> একদম, মানে আমরা তো অজানা অনেক কিছুই জানি না জায়েদ খানের সম্পর্কে, কিছু কিছু জানি, শুধু ডিগবাজিটাই আমরা রিসেন্টলি জানি যে zayed khan মানে ডিগবাজি।
একদম, শুধু ডিগবাজিটাই জানি একটু, আরো অনেক কিছু জানতে চাই এই ভিডিওর মাধ্যমে।
তো ওনাকে নিয়ে ট্রোল হয়, রোজ রয়্যাল, বিভিন্ন টি শার্ট ঘড়ি টড়ি এইসব বিভিন্ন রকমের রোস্ট ভিডিও আছে, অনেক কয়েক ক্রিয়েটার ভিডিও দেখেছিলাম মাঝে।
একদম,
তো এই নিয়ে একটা রিসেন্টলি খুব একটা ভালো সুন্দর ভিডিও দেখতে চলেছি একদম।
ঝড় এসেছিল।
আর মেইন ভিডিও তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। আর গাইস একটা রিকোয়েস্ট, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। সাবস্ক্রাইব করলে আমরা মোটিভেট একদমই হই।
একদম, শুরু করা যাক।
তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
আপনাকে জায়েদ খানকে তো মানে একদম সস্তা ইজি গোয়িং মনে হয়?
না,
না না না, একদমই না।
কেউ কিছু বলবে না, হুট করে নামে পানির মধ্যে নেমে যাবে, এত সোজা। You know, খালি গায়ে zayed khan আরো বেশি সুন্দর।
এটা কিন্তু ভাইরাল হতে যাচ্ছে এই কথাটা।
সো what, আমাকে ঘরে বউ আছে, আমাকে মারবে।
আমার তো ঘরে জামাই আছে।
সেটাই,
এই জামাই আপনি আছেন, এটা তো তার সৌভাগ্য, রাগ করবে না।
আমি বলবো ও নো জায়েদ, তোমার থেকে ওই বয়স্ক লোকের অনেক বেশি টাকা, তো আমি এখন বয়স্ক লোকের সাথে থাকবো।
এত মস্কা লাগাচ্ছে, বাহ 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 বাহ,
ভাইজান कैसे आप?
এটার পরে
मैं ठीक हूँ, आपका नाम?
मैं zayed khan बोल रहे हूँ।
শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
ও শুরু হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি ইম্পেটাস লাউঞ্জে এন্ড এখানে শুরু হতে যাচ্ছে স্টার গল্পের নতুন শো, নতুন ধারা presents Spice Unlocked by Tony, and এটা অবভিয়াসলি আমি।
হুম
এন্ড এখানে যা কিছু হবে র অ্যান্ড আনকাট এবং আমার কথার ঝাঁজের সাথে এন্টারটেনমেন্টের এক আনপ্যারালাল কম্বো।
একদম
একদম, আমরাও তো দেখতে আসছি।
ভাইয়া এরপরে কি জানি?
আপু স্ক্রিপ্ট অনুযায়ী তো আপনি কিছুই বলতেছেন না।
আরে ভাইয়া রাখেন তো আপনার স্ক্রিপ্ট। জায়েদ খানকে একবার আসতে দেন, আমার মাথায় এমন প্ল্যান চলতেছে zayed khan পুরা ভিজে যাবে।
ওয়াও,
তাই।
এই তো আমাদের সুপারস্টার zayed khan।
ডিগবাজি কিং
হ্যাঁ, ডিগবাজি কিং।
দুখানাই কানে পড়েছে।
এই রিসেন্টলি সত্যি খেয়াল করিনি কোনোদিন।
স্ক্রিপ্ট পড়ে নিছেন?
ভালোই লাগছে কানেরটা পরে, তাই না?
মোটামুটি একটু মাথায় নিলাম আর কি পুরোটা।
তুই পড়বি?
আচ্ছা,
হ্যাঁ অবশ্যই,
বার্থডেতে গিফট করবো।
এখানে কিছু কোয়েশ্চেন আছে আর বাকি সবকিছু আমার মাথায় আছে।
মাথায় তো চুল, তাহলে এগুলো কেমনে থাকলো?
ওকে ওকে,
zayed khan আছে এখন মাথায়।
তাহলে বেঁচে গেছেন আপাতত। যদি zayed khan থাকে কোথাও আটকাবেন না পুরা।
হ্যাঁ একদম খেলা হবে।
খেলা হবে।
চলেন ড্রেস চেঞ্জ করে আসি।
কিসের জন্য?
আমরাও দেখি খেলা হবে।
কেন আপনাকে বলে নাই আমাদের শুটটা তো সুইমিং পুলে হবে?
আপনাকে জায়েদ খানকে তো মানে একদম সস্তা ইজি গোয়িং মনে হয়?
না
কেউ কিছু বলবে না, হুট করে নামে পানির মধ্যে নেমে যাবে, এত সোজা।
কেন ভয় পাইতেছেন?
জায়েদ খানের অভিধানে ভয় বলতে কিছু নাই। যে পারে সে ড্রেস পরেও পারে, ড্রেস ছাড়াও পারে।
I mean ক্যা বলনা চাহতে
খালি গায়ে zayed khan আরো বেশি সুন্দর।
আচ্ছা
খুলে যদি নাই, বাট এটা ঠিক হয়নি, আমাকে আগে বলা উচিত ছিল। হুট করে এখন পানির মধ্যে নামতে হবে, it's very bad.
So angry.
এগুলো আমাকে তোকে মাথায় দিতে হবে। এগুলো পরে ঠিক আছে চলেন, আমি খালি গায়ে নামবো, অসুবিধা নেই। আপনি রেডি তো?
কারণ নোটিশ দিতে হবে আগে, তোমার এই এই করতে হবে।
আচ্ছা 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 থাক, আমি নিজেই ভয় পেয়েছি, আপনার সাথে কথায় পারা যাবে না। চলেন আমরা আসল শোতে যাই।
কেউ পারেনি আজ পর্যন্ত। আমাকে কেউ পরীক্ষা করতে হলে উনি পরীক্ষা পড়ে যাবে। আমি সিরিয়াসলি রেডি, নেমে যেতাম কিন্তু, বাট আপনার সুইমিং কস্টিউম
বাবা বাবা,
সিরিয়াস তাই, সত্যি কথাই সিরিয়াস।
কিন্তু আমার সাথে পড়তে হবে।
আচ্ছা ঠিক আছে, এটা আমরা নেক্সট টাইম ট্রাই করব। এখন আমরা একদম।
যাক, ভয় পেলেন, এটা ভালো লাগলো। চলেন আসল সতে যাই, চলেন।
আবাসনে আস্থার আদর্শ, নতুন ধরা, নতুন প্রজন্মের নতুন পৃথিবী।
জায়েদ ভাই, আপনার নামে কিন্তু বেশ কিছু শকিং গুঞ্জন আমার হাতে আছে।
এক মিনিট, চশমা খুলে শকিংটা শুনতে চাই, বলেন কি শকিং, কি শকিং আছে বলেন।
ওয়া ওয়া ওয়া, আবার ওয়ান্স মোর।
মানে বলতে
অবশ্যই নতুন ধরা প্রেজেন্ট স্পাইস আনলকের রিউমার আনলক সেগমেন্টে আপনাকে কিন্তু এই গুঞ্জনগুলো ক্লিয়ার করতে হবে।
আমার কাছে পাসওয়ার্ড আছে, আনলক খোলা কোনো ব্যাপার নেই, লক খোলা কোনো ব্যাপার না। বলেন।
সো ফার্স্ট গুঞ্জন যেটা হলো সেটা হচ্ছে বাংলাদেশের অনেক মেয়েরা আপনার প্রেমে পাগল হয়ে তারা কিন্তু তাদের বয়ফ্রেন্ডকে ছেড়ে দিছে। তো তাদের বয়ফ্রেন্ডরা আপনাকে এত বদদুয়া দিছে, এই
এটা সম্ভব?
সম্ভব না।
জন্য নাকি আপনার বিয়ে হয় না। Is it true?
আমি সেই বর্ধটা আরো দিক। এখন তো মেয়েরা বয়ফ্রেন্ড ছেড়েছে, আমি সেই জামাই ছেড়ে আসুক, অসুবিধা কি?
কারো বিয়ে না হয়।
Oh my god.
এক কিলো কমেছে,
Boyfriend তারা তখন ওই বরদোয়াটা দিবে, এটা ডাবল হবে, তখন বিয়ে না হওয়ার সময়টা আরো লম্বা হবে। আমি কিছু আরো কিছু সুন্দরীদের দেখতে পাবো।
1 কিলো, এই দুঃখ।
সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে আপনাকে যে মেয়েরা ভালোবাসবে তাদেরও নাকি ব্র্যান্ডের কাপড় চোপড় পরতে হবে।
Why not? তুমি আমাকে যেখান থেকে যা ইচ্ছে পরে আসবে, আমি তোমাকে গ্রহণ করবো। তোমায় হাক করতেই তো ইচ্ছে করবে না।
ওয়াও ওয়া, জাস্ট ওয়াও,
আমার পাশে গাড়িতে বসবে, তোমার গা থেকে স্মেল আসবে না। তো zayed khan তো সেখানে থাকা খুব টাফ।
আচ্ছা ভাইয়া, ধরেন হঠাৎ করে আপনি দেখলেন আপনার এই যে এত সুন্দর চুলগুলো,
এই সুন্দরী মেয়েরা ভাইয়া ডাকে, এটা আমার খুব কষ্ট লাগে,
আচ্ছা প্লিজ তাহলে আমি এখন যাই
আর কথা বলতে ইচ্ছা করে না তখন। সুন্দরী থাকলে নায়কের সামনে আর কখনো ভাইয়া হয় না।
সত্যি এ কি মানে।
আসলে, তাহলে কি আমি আপনি করে বলবো নাকি তুমি করে বলবো?
এটা তো ডিপেন্ডস করে আপনার উপরে, আপনার মন থেকে কোনটা আসে।
না আপনি তো আমাকে আপনি করে বলতেছেন, তো
জোর করে বসায় তো জোর করে কিন্তু কিছু বলানো যাবে না।
হ্যাঁ অবশ্যই।
আপনি তো আমাকে তুমি করে বলতেছেন না।
zayed khan বললে প্রবলেম, তন্নি বললে প্রবলেম নেই।
না না, আপনি আমাকে তুমি করে বলেন।
আমি কি করব সেটা তো অফ স্ক্রিন, ক্যামেরার বিহাইন্ড the camera.
O,
ক্যামেরার সামনে তো এগুলো করবো না।
তো zayed khan এই মুহূর্তে ঠিক কার প্রেমে হাবুডুবু খাচ্ছে?
খুব চালু না?
চালাক ব্রো।
এই মুহূর্তে তন্নির প্রেমে হাবুডুবু খাচ্ছে।
ও মাই গড,
আমি তো এরকমই, চোখের সামনে যেটা থাকে ওইটাই থাকে।
ওফ, এই
ও
আয় হায়
মুহূর্তে zayed khan তাহলে আমার। এটা কিন্তু ভাইরাল হতে যাচ্ছে এই কথাটা।
সো what, আমাকে ঘরে বউ আছে, আমাকে মারবে।
একদম।
আমার তো ঘরে জামাই আছে।
এই জামাই আপনি আছেন, এটাই তো তার সৌভাগ্য, রাগ করবে না।
আরেকটা জিনিস আজকাল খুব শুনতেছি, অনেক বিবাহিত নারীরা রাতে ঘুমানোর আগে আপনার ছবি দেখে ঘুমায়, যেন তাদের বাচ্চা হওয়ার পরে আপনার মতো কিউট বাচ্চা হয়।
ভাগ্যিস আমার ছবি নিয়ে ঘুম, আমাকে নিয়ে ঘুমালে কি হতো?
আয় হায় হায় হায়,
আপনাকে নিয়ে ঘুমাইলে তাদের হাজবেন্ড তাদেরকে ছেড়ে দিত।
তবে আমার ছবি নিয়ে ঘুমালে এটা ঠিক, বাচ্চাটা সুন্দর হবে সম্ভাবনা আছে। আমার এমনও মনে হয় অনেকে কোলবালিশ zayed khan-এর জন্য লম্বা কোলবালিশ বানিয়েছে, আমি শিওর।
ওয়াও,
কেউ যখন পিলু কাভারে আমার ছবি লেগে ঘুমাতে পারে, তো zayed khan-কে জড়ায় ধরে ঘুমানো তো কঠিন কিছু না।
কে লোক বলছে
অবশ্যই। আর অনেক মেয়েরা তো অনেক আফসোস
পুরার ফটো দেখবো।
তারপরে তার সন্তান যেন আমার মতো
করে।
এ হলো ডিমান্ড, বুঝলি?
হয়, আমার ছবি ঘরে ঘরে থাকুক,
আচ্ছা, ঘরে ঘরে zayed khan।
তুম কেহনা ক্যা চাহতে হো।
ঘরে ঘরে জুনিয়র zayed khan তৈরি হোক, কোনো অসুবিধা নেই।
একদম একদম, এই রাউন্ডটা পুরো ফাটায় ফাটায় আনসার দিচ্ছেন, একদম 100-এ 100।
আমার জীবনে ফেল বলতে কোনো শব্দ নেই।
তো আপনাকে অনেক ধন্যবাদ।
তাই
আমরা এখন আসল খেলা কিন্তু
বাহ,
একটা ডিগবাজি দেখতে চাই,
বাকি আছে, মেইন খেলা খেলতে যাব।
আসল খেলা,
রেডি?
ওকে চলেন,
একটা ডিগবাজি দেখতে চাই।
আবাসনে আস্থার আদর্শ, নতুন ধরা, নতুন প্রজন্মের নতুন পৃথিবী।
আসল খেলা তো দেখতেই হবে গাইস, তার জন্য একটা লাইক করে দাও।
নতুন ধরা প্রেজেন্টস স্পাইস আনলকডের আসল খেলাটা হচ্ছে সারপ্রাইজ কল, যেখানে zayed khan এবং তনি দুজনকেই দেওয়া হবে দুইটা করে টাস্ক, যেই টাস্ক তাদেরকে ফোন কলের মাধ্যমে অ্যাক্ট করে দেখাতে হবে।
আসুন আসুন না,
সো তনি আপু, zayed khan-কে ফার্স্ট টাস্কটা কি দিবেন?
তো জায়েদ ভাই, ধরেন আপনি বিয়ে করলেন এবং বিয়ের পরে আপনার যে ওয়াইফ তাকে নিয়ে আপনি হানিমুনে গেলেন। হানিমুনে যাওয়ার পরে আপনি রাতে ঘুমালেন, ঘুম থেকে উঠে দেখলেন আপনার ওয়াইফ রাগ করে আপনাকে রেখে সে অন্য কোথাও বা অন্য একজনের সাথে চলে গেছে বা অন্য কোথাও চলে গেছে। এখন আপনি তাকে ফোন দিয়ে ফিরে আসার জন্য কিভাবে বোঝাবেন? এটা একটু আপনাকে অভিনয় করে দেখাতে হবে।
আমি তো বুঝাবো না, আমি তো বলবো যে গার্লফ্রেন্ড থাকলে আরেকজনকে খবর দিব যে ভাই আসো, পুরো ফাঁকা আমি এখন।
যা তুই।
ভাগ্যবানের অবাগার গরু মরে, ভাগ্যবানের বউ মরে, বউ চলে গেছে।
ও মাই গড, এটা তো তাহলে বাংলাদেশের
তারপরে যদি হয় তাহলে আমি বলবো যে হ্যালো, হ্যাঁ তন্নি তুমি কোথায়?
হ্যালো।
তুমি আমাকে রেখে আমার চেয়ে তোমার চেয়ে বয়স্ক একজন মানুষের সাথে চলে গেলা, ছি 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 ছি, তুমি
কাকা দিচ্ছ
ছি ছি ছি।
আমাকে দাম দিলা না। বললাম তো তোমার সাথে সুইমিং পুলে যাবো এবং তোমাকে ডায়মন্ডের রিংও কিনে দেবো, কোনো অসুবিধা নেই। আসো না শোনা, এত রিকোয়েস্ট করতে পারি না, তুমি তো জানো।
ডায়মন্ডের রিং।
আসো। আর যাওয়ার সময় তো আমার ডলারগুলোও নিয়ে গেছো না, আমি তো বেরোতে পারছি না। দেখো আমি তোমাকে বারবার রিকোয়েস্ট করছি তন্নি, তুমি যদি না আসো আমি কিন্তু সেকেন্ড অপশন খুঁজে নেবো, আমার জন্য কিন্তু সেকেন্ড অপশন রেডি।
তন্নি, তাই তো, তন্নি।
প্লিজ আসো তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো।
ওয়াও, দারুণ হয়েছে। বাট আমি এপাশ থেকে কি বলবো জানেন? আমি বলবো ও নো জায়েদ, তোমার থেকে ওই বয়স্ক লোকের অনেক বেশি টাকা। তোমাকে বলছিলাম আমাকে একটা অডি গাড়ি কিনে দিতে, তুমি দাও নাই, তো আমি এখন বয়স্ক লোকের সাথে থাকবো।
সেই অ্যান্সার দিল তো।
সো এইটা কিন্তু একদম মোস্ট ভাইরাল হবে, আপনি জানেন?
আমি জানি
কারণ সবাই আমাকে বলে আমি আমার হাজবেন্ডকে নাকি টাকার জন্য বিয়ে করি।
না, এটা অন্য জিনিস। আপনার সম্পর্ককে আমি রেসপেক্ট করি, because you have a husband, এটা আল্লাহ তাআলার নিয়ামত, আপনার এটা আল্লাহ তাআলার লেখা ছিল।
হাজবেন্ডটা কি রে জানিস?
এটা আমি যতক্ষণ যা করেছি আপনার সাথে
দেখিস নি?
কে?
এ বাবা, তুই তো মিস করে গেলি।
অনুষ্ঠানটাকে ভালো করার জন্য মজা করেছি। এটা আপনার মানুষ কি বললো এটা আপনাকে খাওয়ায় না, কেউ পড়ায়ও না। আপনি কালকে না খেয়ে থাকলে কেউ আপনাকে ডাকবে না।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি,
তো আপনি যেটা করেছেন সেটা আপনার, আপনি কোনো কথা কান দেওয়ার দরকার নেই, পাছে লোকে কিছু বলে, আপনি আপনার মতো জীবনযাপন করেন, that's it. আর মানুষ আপনাকে জেলাস করবে, আপনি আলোচনা বলেই তো করবে, that's it, nothing like that.
একদম আমি এটাই করি। তো সেকেন্ড টাস্ক হচ্ছে এই যে সালমান খান তার টাইগার 3 মুভিতে এক মানে বলিউডের একদম সবচাইতে লাভার বয় যাকে বলা হয় ইমরান হাশমি, তাকে কিন্তু ভিলেন হিসাবে নিল। সো সালমান খান যদি টাইগার 4 নিয়ে আসে এবং সেখানে যদি ভিলেন হিসাবে zayed khan যায়, zayed khan কিন্তু বাংলাদেশের লাভার বয়, সো zayed khan যদি যায় তাহলে ধরেন সালমান,
ভিলেন শব্দটা কেমন না, না আমার সাথে আমার ভিলেন শুনলেই রাগ লাগে। আপনি বলতে পারেন যে মানে অ্যান্টি ক্যারেক্টার, অ্যান্টি হিরো।
আচ্ছা অ্যান্টি হিরো হিসাবে, আচ্ছা মানে এক,
হ্যাঁ না, আমি ভিলেন কেন, সালমান খান কেন, ওই আর্নল্ড শোয়ার্জনেগার বললাম, টম ক্রুজ বললাম, আমি ভিলেন করবো না।
আচ্ছা তো ধরেন আপনার এখন সালমান খানকে বুঝাইতে হবে যে আপনি এই ক্যারেক্টারের জন্য একদম পারফেক্ট, তো এখন আপনি সালমান খানকে ফোনে বোঝান।
ভাইজান कैसे आप?
मैं ठीक हूँ, आपका नाम?
मैं zayed khan बोल रहा हूँ। अच्छे है भाईजान।
हाँ।
हाँ
भाईजान मुझे पता है आप कैरेक्टर के लिए एक हीरो ढूंढ रहे हो। मैं वो कैरेक्टर के लिए अच्छे हूँ, अच्छा काम कर सकती हूँ, आप मुझे ट्रस्ट कर सकती है।
বাহ, বাঙালি যখন হিন্দি বলে
आप मुझे एक बार लेके देखो ना आपको काम के, मैं बहुत
কাছে
हाँ, करती है।
अच्छा काम करूँगी आपको साथ, कोई दिक्कत नहीं होगा।
हाँ, बहुत बढ़िया। हाँ ठीक है,
आप बोलो तो मैं आ जाती हूँ, कब लगेगा मुझे बोलना, टिकट भी मेरा, आपको कोई दिक्कत नहीं होगा ना।
आ जाती हूँ।
मैं बहुत तैयार हूँ काम के लिए, आप मुझे बुलाए ना।
ভালো হিন্দি বলতে পারে। তোয়া
अस्सलाम वालेकुम भाईजान।
একদম তৈয়ার।
ও জোস, আপনি তো সেই হিন্দি বলেন।
ভালো বলে চেষ্টা করেছে, সত্যি কথা চেষ্টা করেছে অনেক।
অসাধারণ।
সালমান খান এই আপনার এই হিন্দি বলা শুনলে সে কিন্তু আপনাকে নিতেও পারে।
দুঃখ লাইন নেই।
আহারে, সো এখানে আমার জন্য দুইটা টাস্ক আছে। সো আমাকে এখন অভিনয় করে দেখাতে হবে, যদিও আমি অভিনয়ের কিছুই জানি না।
কোন দিকে? আপনি আগে দেখলে তো আপনি নকল করে ফেলবেন।
আচ্ছা
আপনি নকলে মাস্টার, বোঝা যায়।
আচ্ছা,
ধরেন আপনি মোটামুটি একজন রাগী স্ত্রী, আপনি হঠাৎ খোঁজ পেলেন আপনার হাজবেন্ড বিদেশে ফ্রেন্ডদের সাথে ট্যুর দিতে গিয়ে কয়েকজন মেয়ের সাথে পার্টি করছে, আপনি কনফার্ম আরেকজনকে খুঁজে নেবেন, জায়েদ খানকে, আমি শিওর।
হুম, আচ্ছা
এখন আপনি আপনার হাজবেন্ডকে ফোন দিয়ে কি বলবেন?
আরো ভালো তো, ফোন দিব?
এটা কি বিগত দিনের অভিজ্ঞতা আছে নাকি?
আমার হাজবেন্ড আমাকে ছাড়া কোথাও যায় না, আমার বউ।
তাহলে করতে ভালো হবে। আচ্ছা এটা বলেন তাহলে, হাজবেন্ড বিদেশে তো একজন মেয়ের সাথে পার্টি করছে, এখন আপনি আপনার হাজবেন্ডকে ফোন দিয়ে কি বলবেন?
একদম একদম, ওকে কল দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ হ্যালো, খুব তো ফুর্তি করে বেড়াইতেছো। হ্যাঁ বেড়াও, তুমি আর বাংলাদেশের এয়ারপোর্ট দিয়ে আর ঢুকতে পারবা না, তোমার আর কোনো আসার দরকার নেই বাংলাদেশে। কারণ তুমি জানো না বাংলাদেশের কত ছেলেরা, লক্ষ লক্ষ কোটি কোটি ছেলেরা আমাকে ভালোবাসে। আর আমি এইমাত্র কয়দিন আগেই হচ্ছে জায়েদ খানের সাথে শো করলাম, তুমি জানো। এই আমি এখন ফোন দিলে zayed khan চলে আসবে। আর তুমি ওখানে যায় কোন ভন্ড ভন্ড মেয়ে সব মেয়েগুলা নিয়ে ঘুরে বেড়াইতেছো, তোমার বাংলাদেশে আসার কোনো দরকার নেই, তুমি থাকো বিদেশে থাকো, একদম আসবে না বাংলাদেশে, আমি তোমাকে বলে দিলাম। আর তোমার বাংলাদেশে যা যা আছে এগুলো নিয়ে কোনো চিন্তাই করবে না, ওখানেই থাকো। Okay bye.
আমার কাছে থাকবে।
পরের শটে আমি মোবাইলটা নিয়ে বসে থাকবো কখন কলটা আসবে।
<laughs> ওকে
গেল ফার্স্ট টাস্ক, আপনি you did a great job, আপনি অনেক ভালো করেছেন।
আচ্ছা,
টাস্ক 2, ধরেন আপনি একজন সুন্দরী সিঙ্গেল একজন মেয়ে, আপনাকে এখন ছ্যাঁচড়া লোক ফোন দিয়ে বলে বসলো আপনাকে অনেক পছন্দ করে, ছ্যাঁচড়া আছে না, নিশ্চয়ই এই ফোন অনেক আছে আপনার কাছে, শিওর আমি।
হুম, আচ্ছা, হ্যাঁ
এটা সব আপনার কমন জিনিস পড়ছে, প্রেম আপনার সাথেই করবে, কিন্তু আপনি এটা শুনে কোনো বকাবকি করতে পারবেন না, বরং তাকে এমন কিছু বলবেন যেটা শুনে সে নিজেই ফোনটা রেখে দেয়।
আচ্ছা, কারণ আমি নর্মালি মানুষটা বকা দেই, এই জন্য এটা আমাকে দেওয়া হয়েছে।
হ্যাঁ, বকাবকি না করে এমন কিছু একটা বলবেন ও যেন ফোন।
আচ্ছা একটু ট্রাই করি। হ্যাঁ
হ্যাঁ প্লিজ।
হ্যালো, হ্যাঁ বলছিলাম। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, করা যায়। আচ্ছা ঠিক আছে, আপনি আপনার ব্যাংক ব্যালেন্সের হিসাবটা নিয়ে আমার যে অ্যাসিস্ট্যান্ট আছে তাকে একটু আপনি পাঠিয়ে দেন ডিটেলস সহ। আর এখন জানেন, এখন আমি আছি আপনার অডি যে গাড়ির যে শোরুমটা আছে এটা ঠিক উপরে আছি। আপনি যদি একটা মানে আগে তো জানেন যে ঘোড়ার গাড়িতে চড়ে ঘোড়াতে চড়ে আসতো, বাট আপনি যদি আমার জন্য একটা অডি গাড়ি নিয়ে দাঁড়ান বা একটা গাড়ি যদি আমার জন্য কিনে দেন, তাহলে কিন্তু আমি প্রেম করতে রাজি আছি।
ওকে ওকে।
আপনি এটা করেন, তারপর আমাকে কল দিন। Okay bye.
এখানে ব্যাপার দুইটা, প্রডিউসার ভুল করছে, ছ্যাঁচড়া লোকের যদি টাকা থাকে ঠিকই ওডি পাঠিয়ে দিবে, যাইতে হবে কিন্তু।
বাহ।
এই অপশন শেষ না, চলো।
এখন ভয় পাচ্ছে।
তো গাইস সুন্দর কন্টেন্টটা কিন্তু সুন্দর ছিল, zayed khan ভালোই একটা অভিনয় করেছে।
একদম।
আর আর যে <clears throat> কি যেন নামটা ভুলে গেলাম, টনি, তো টনি তো ওই ক্যারেক্টারটা তুই বলছিল বিয়ে হয়ে গেছে, কার সঙ্গে বিয়ে?
zayed খানের হিন্দিটা আমার বেশি ভালো লেগেছে। টনি। কেন জানিস না, অনলাইনে শপিং করায়, মানে এত সুন্দর সুন্দর ইউজ করে ভাষাগুলো দেখলে বুঝতে পারবি।
ও, মানে বুড়ো লোকের স্বামী, তাই না?
বুঝতে পেরেছিস কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্য তো বারবার স্বামীর টপিকটা আনছিল।
ওটাই তো। ও, ও এই ব্যাপার, বুঝতে পেরেছি। তার মেয়েও বিয়ে করেছে একজনকে।
হুম হুম, হয়তো সেটা বলতে পারবো না, কিন্তু উনি অনলাইনে শপিং করে, মানে শপিং করায় মানুষকে, সেটা জানি।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। <chuckles> আর এই টপিকে কিছু বলার নেই, বয়স্ক মানুষ নিয়ে এই ভালো টপিকটাই বলি।
একদম। হ্যাঁ।
ভিডিওটা গাইস কেমন লেগেছে? আর জায়েদ খানের ভালো ইন্টারভিউ, সুন্দর স্মার্টলি ইন্টারভিউ দেয়, কথাগুলো স্মার্টলি বলে।
হুম।
এটা মানুষের একটা পুরুষ হিসেবে, হ্যাঁ মানে পুরুষ হিসেবে এগুলো কি বলে এটাকে, এইভাবে বলা উচিত।
ইমপ্রেস করে মানুষকে।
হ্যাঁ, একটা মেয়েকে ইমপ্রেস করার জন্য জায়েদ খানের একটা স্মার্ট আছে প্রচুর লেভেলে।
একদম। হুম।
হ্যাঁ, ও কি বিভিন্ন সময় একটু বেশিই বলে ফেলে, কিন্তু ভালো সুন্দর কথা বলেন এবং অনেক অনেক কথা আমি শর্ট ভিডিওতে দেখেছি।
একদম।
সত্যি জায়েদ খান অনেক ভালো কথা বলে।
আর যাকে দেখি না, Zayed khan, জায়েদ খানের হিন্দি কথাটা আমার খুবই ভালো লেগেছে।
ও হ্যাঁ, রিসেন্টলি যে ভিডিওটা দেখলাম কেবলই, আর সত্যি হিন্দিটা অনেক চেষ্টা করেছে বাঙালি হিসেবে। দেখো অভ্যস্ত নেই বাঙালি, এটা বাস্তবতা।
একদম। মানে কন্টিনিউ বলছে যেহেতু একটু তো প্রবলেম হবে, তাও সুন্দর গুছিয়ে বলেছে।
হ্যাঁ, তো হয়তো আমরা আমাদের এপার বাংলাও বাঙালি হলেও ওইভাবেই বলতো, তো চেষ্টা করেছে হিন্দি বলার।
একদম। আর এই ভিডিওর কন্টেন্টটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে।
একদম। আর কী ধরনের ভিডিও রিয়াকশন চাই অবশ্যই কমেন্ট বিলোতে কমেন্টে জানিয়ে দিও, এবং সাবস্ক্রাইব যদি না করে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য সবার প্রথমে।
কমেন্টে জানাবে।
তো চলো গাইজ, বাই বাই।
একদম।
ঠিক।
টাটা।